আইও ডাইরেক্ট এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ মানে ডাইরেক্ট ওলা কয়া দিই আইও এক্সচেঞ্জ বাঙ্গা টুটা ফোন যেটা আছে না খানে ডাইরেক্ট
এক্সচেঞ্জ ডাইরেক্ট। ওই দেখো পুরা একবারে এটা একদম ওগুলা আইয়া এক্সচেঞ্জ করবা সুযোগ ডাইরেক্ট এক্সচেঞ্জ ওগুলো লইয়া আইও দেড় কে দেড়।
এক্সচেঞ্জ ডাইরেক্ট একদম তোমার বেখামায়া ফোন যেগুলো আছে না খানে ওগুলো ডাইরেক্ট আইও আইয়া ডাইরেক্ট কইয়া।
ওই দেখো কন্টিনিউয়াসলি মানুষ এক্সচেঞ্জ।
হ্যালো ভিউয়ার্স, আবার MobiFlash একটা নতুন ধামাকা ভিডিও। মানে এখন হয়ে গেছে ওপেন বক্সের ডাইরেক্ট একটা মেলা, মানে আই যাও MobiFlash। আর এখন Open Box mobile খালি ফাইন্যান্সে নিতানি ক্যাশে নিতানি জেলা জানে কই ওলা ক্রেডিট কার্ডের সুবিধা আছে, সব ফলের সুবিধা আছে MobiFlash। আইয়া যাও খালি মোবাইল লইয়া যাও, ফুন্না মোবাইল আছে, ফুন্না মোবাইল দিয়ে মোবাইল নিয়ে যেতে পারবে। আর স্পেশালি কিটা হইলো লো বাজেটের মডেল আমাদের কাছে এখন আসতে একদম কমি যার গা, কারণ ফোর জি জেন যেগুলো আছে তিন হাজার চার হাজার পঁয়ত্রিশশো টাকা যেগুলো আছে না, মানে এগুলো এখন বর্তমানে MobiFlash তো মাল কম পাইবাই। এখন লেটেস্ট আপডেট লেটেস্ট বক্স হলো ওপেন বক্সের মডেল পাইবাই। আর সব সময় এখন খালি কন্টিনিউয়াসলি যত মানে তোমার মোটামুটি লেটেস্ট মডেল ওপেন বক্সের ওইগুলো পাইবাই, কারণ সুবিধা হয়ে গেছে কাস্টমারের ম্যাক্সিমাম এখন ইএমআই দিয়েও নিতে চায়। আই যে MobiFlash আট হাজার টাকা তেন লইয়া ম্যাক্সিমাম সব সময় উপরের মডেল যেগুলো আছে না আপ টু চল্লিশ পঞ্চাশ এক লাখ সব মডেল পাইবাই। iPhone fifteen pro, sixteen pro, sixteen pro max সব মডেল অ্যাভেলেবেল পাইবাই। আর জিনিস হইল কি জানো নি, ফুন্না বাঙ্গা ফোন দিয়েও এটাও নিতে পারবা। ভিডিওটা আবার শুরু করে দাও, দেখা যাও, মানে আপডেট দিয়ে দাও।
দেখো স্টক এবার iPhone এর পুরা একদম দামাকা একবারে। এবার যেগুলো iPhone এর স্টক আইছে, অ্যান্ড্রয়েড তো এদিকে দেখায় প্রচুর পরিমাণে অ্যান্ড্রয়েড, আর iPhone এদিকে রাখছি মাল কম দেখা যার, কিন্তু দেখো এলিভেন, দেখো iPhone ইলেভেন এক পিস, দুই পিস, তিন পিস, ইলেভেন তার কন্ডিশন দেখো একবার, একদম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে এটা কেউ পুরান করে কইতো না। ব্যাটারি হেলথ ভালো পাইবা, প্লাস আজকের ডেটও ইলেভেনও কোনো জায়গাত মানে ওয়ারেন্টি পাইতে না, সিক্স মান্থ ওয়ারেন্টি একমাত্র MobiFlash six month warranty. দেখো কালার লাগে, ব্লু লাগে, পার্পল লাগে, হোয়াইট লাগে, ছয় মাস ওয়ারেন্টি উইথ চার্জার দিয়ে iPhone ইলেভেন পাইবা, ঠিক আছে। আর মোটামুটি iPhone ইলেভেন, এরপরে দেখো iPhone এদিকে ফোরটিন, এদিকে দেখো ফিফটিন, গুগলের পিক্সেল, samsung এর S series complete, S series, S twenty three, S twenty four, S twenty five সব মোটামুটি পাইবা। iPhone ফিফটিন প্লাস দেখো। আর সব থেকে মেইন লোক আমরা এখানে মানে সব ইএমআই দিয়ে নিতে পারবা, কোনো ঝামেলা হইতো না। ইএমআই হইলে কিন্তু আবার যদি হাইলাকান্দি হয় যদি, তখন হাইলাকান্দি হইতো না, আমরা হাইলাকান্দি হইতো না নি।
হাইলাকান্দি তো হইব কিছু কিছু ক্ষেত্রে হইব, যারা যেমন হাইলাকান্দির মাঝে যারা সিভিল স্কোর ভালো থাকবো না এখানে, CIBIL score seven fifty five plus হইব না এখানে, তারাও হাইলাকান্দির iPhone মানে iPhone নিতে পারবে তারা।
হ্যাঁ তারা লাগে iPhone নিতে পারবা। তে এক কাজ করতে পারো, যারা যদি আমরা কাছাড় ডিস্ট্রিক্ট ছাড়া বাইরে থাকো তখন সব থেকে সুবিধা হইব, আমরা নাম্বার দেওয়ার হইব, একটা কল করে দিও, ভেরিফাই করে দিও, কারণ তখন দূর থেকে আইবে, আইয়া যদি পরে হয় না তে আমরা ওখান থেকে ডকুমেন্ট চেক করে দিব, যদি হয় তখন আরামসে আইয়া নিতে পারবা।
আগে ভেরিফাই করে
আর iPhone এর মানে বর্তমানে প্রো সিরিজ কিছু নাই এখন, আমরা তিন চার দিনের ভিতরে প্রচুর পরিমাণে আরো স্টক ঢুকের। জাস্ট মোটামুটি একটা আজকে তো একটু ফ্রি আসলাম, কারণ আমরা ভিডিও বানাইবার লাগি আপনারা অতটুকু রেসপন্স দেন, আমরা ভিডিও বানাইবার টাইমও হয় না, ডেইলি রাইট করো দিতে দিতে রাত বারোটা বাজে আমরা খালি মাল মানে ফাইল করতে করতে। আর এটা কন্ডিশন দেখো, ইনো যতটুকু মডেল আছে আমরা একবার গুণ মোটামুটি মডেল যেগুন যেগুন আছে
মডেল দেখো না, একদম লেটেস্ট মডেল তোমার ওয়ান প্লাস twelve, Oppo F five Pro মানে এটা মাক্কান কন্ডিশন, মানে দেখুন কেউ যদি কয় যদি ও মোবাইল যদি Open Box মডেল ওগু গরম নিয়া যদি কয় আমি নতুন কিনে আনছি, ডাইরেক্ট নতুন কিনে আনছি, মানে মানতেও লাগবে।
ওয়ান প্লাস টুয়েলভ নতুন মানতেও লাগবো। মোটর দেখো, সিক্সটি পজিশন দেখো, মোটর যেগুলো এখনো স্মেল থাকে ওগুলো মধ্যে রয়েছে এখনো, মানে ওলা মোটামুটি কন্ডিশনের phone.
সিক্সটি ফিউশন Realme fifteen Pro মানে একদম লেটেস্ট মডেল যেটা আছে না কেন, এটাও আমরা কাছে পাইবাই।
ফিফটিন প্রো
তাও তো
তাও তো এগু সিল কাট প্রোডাক্ট, মানে ডাইরেক্ট একবার দেখাই দিয়া দেই মানে কিরকম প্রোডাক্ট হইব MobiFlash এখন কিরকম প্রোডাক্ট আয়। ওই দেখো এসেসরি সিল প্যাক পাইবা ডাইরেক্ট, এরকম প্রোডাক্ট MobiFlash পাইবা, মানে পুরা এক বছরের ওয়ারেন্টি পাইবা, জাস্ট খালি সিলটা খোলা,
যেমন Realme G T seventy মানে গেমিং এর বাদশা mobile G T seventy, G T seventy আমরা কাছে পাইবাই। তাও তো এটা নাই, সব সময় আমরা কাছে একটা জিনিস হইলো MobiFlash Open Box মডেল পাইবাই, Open Box প্লাস ফাইন্যান্সে নিতে পারবে, কারণ এটা দশ দিন পনেরো, কারণ মাস দিন হইছে মোবাইল লঞ্চ হইবার, মাস দেড় মাস হইছে মোবাইল লঞ্চ হইবার, এটা আমরা কাছে সেকেন্ড হ্যান্ড পাইবাই। যেমন Vivo V fifty, Vivo V fifty E, OnePlus twelve আর টুয়েলভ, সব সেকেন্ড হ্যান্ড পাইবাই, মানে আর MobiFlash কোনো গফ নাই।
সব সেকেন্ড হ্যান্ড পাইবা আমরা
আর একটা জিনিস হইলো MobiFlash সব সময় মোটামুটি আমরা একটা রিকোয়েস্ট হইলো MobiFlash আমরা পেজটা লাইক করিও, ফলো করিও, কমেন্ট করিও আর শেয়ার করে দিও।
আর শেয়ার করে দিও।
যারা শেয়ার করবে না খালি। আর একটা স্পেশাল হইলো যারা এখন সাবস্ক্রাইব করে রাখিও, প্লাস লাইক ফলো সব কিছু করিয়া রাখি দিও। স্পেশালি রিসেন্টলি সবে তো খালি শারদীয় দুর্গাপূজার খালি স্পেশাল অফার লাগে, অফার লাগে, এটাও একটা অফার পাইবাই,
MobiFlash সবসময় অফার থাকে, কিন্তু ইগো আবার ফিউচারে মোটামুটি আমরা রও কয়দিন করে ভিতরে আবার লেটেস্ট ভিডিও পাইবা।
লেটেস্ট একটা আপডেট পাইবাই।
আর দেখো MobiFlash কিতার লাগিও মানে ফেমাস বা সব জিনিসও পাইবা। দেখো মনে করো ওয়ান প্লাসের টুয়েলভ আছে ওগু ষোলো পাঁচশো বারো, তুমি নয়া কেনার গেলে পঞ্চাশ হাজার টাকা লাগবো, ঠিক আছে। তুমি এখন সেকেন্ড হ্যান্ড ও ফোন আমার কাছে আইয়া সরি পঞ্চাশ হাজার না পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে নতুন, হ্যাঁ ষোলো জিবি এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, প্লাস আন্ডার ওয়ারেন্টি আট মাস বয়স হয়েছে এটা ওয়ান প্লাস টুয়েলভ।
ষোলো জিবি ষোলো।
আমার কাছে তুমি আইলে এটার দাম কত আছে সাতত্রিশ হাজার। দেখো পঁয়ষট্টি হাজার টাকার মোবাইল ফুইলা ভরা সাতত্রিশ হাজার প্লাস ইএমআই অ্যাভেলেবল, মানে এটা সুবিধা আর কোন জায়গা হইতা একমাত্র MobiFlash পাইবা এরকম সুবিধা,
আর আমরা এখানে নতুন মোবাইল যদি আও না, যদি সিবিল কম থাকুক বালা থাকুক, যদি একটা মোবাইল কিনতে চাই, যদি কেউ যদি হয় আড়াই হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে যদি মোবাইল লিয়ে আইতো, আইও দুই হাজার টাকা দি মোবাইল সব আরামসে লইয়ে আইবাই।
আরামসে লই আইতে পারবে,
আমরা এখানে ফাইন্যান্সের সবগুলো সুবিধা আছে, বাজাজ আছে, এইচডিবি আছে, চলা, এরপরে D M I, Oppo D M I, Vivo D M I, Redmi finance, মানে সব ফাইন্যান্স।
সব ফাইন্যান্স অ্যাভেলেবল,
ফাইন্যান্সের লাগিন কোনো কমি নাই, মানে আছে না বা এই জায়গাত গেলে আইয়া ফাইন্যান্স হইব নি না নি, কিন্তু সিবিল যদি একবারে খারাপ থাকে তে বেকার তো মোটামুটি ফাইন্যান্সের সুবিধা লইয়া আইও না। আর বাকি যারা জন খেয়েও কিছু মোবাইল মোবাইল লইছো না, MobiFlash আইছো, মানে মোবাইল লইয়া দিতা খালি হাত ঘুরে দিতা না, মানে মোবাইল একটা লাগে পাইয়া দিবাই
আরামসে লইয়া যাবে। দেখো এটা আছে iPhone ফোরটিন প্লাস, এটা iPhone ফোরটিন প্লাস, এটা কয় মাস? এটা অনলি দশ দিন পুরান, মানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ পুরা, এখনো আন্ডার ওয়ারেন্টি, ডাইরেক্ট অ্যাপল থেকে ওয়ারেন্টি পাইবা, ঠিক আছে।
অনলি দশ দিন পুরান,
এটা তো একটা স্পেশাল ডিল পাইবা, যার যার লাগে কন্ট্যাক্ট নাম্বার হইলেও কল করো আর একটা ভিডিও শেয়ার করি আইও, স্পেশাল ডিসকাউন্ট কোনো জায়গা পাইতা না, মাত্র হইল গিয়া দশ দিন পুরান মোবাইল MobiFlash অ্যাভেলেবল, বালা একটা রেটে দিয়া দিমু, কল করিও, কল করলে আমরা বাকি সব ডিটেইলস দিয়া দিমু।
সব ডিটেলস কয়া দিয়া দিন।
এখন হইল গিয়া হ্যাঁ
আর স্পেশালি হ্যাঁ কিছু জিনিস হলো একটা ধামাকা জিনিস, সবে খালি তো কয়া দিন, সব জায়গা খালি কয়া দিন। দেখো আইও Direct exchange, exchange মানে ডাইরেক্ট ওলা হয়ে দিই আইও এক্সচেঞ্জ বাঙ্গা টুটা ফোন যেটা আছে না এখানে ডাইরেক্ট
exchange ডাইরেক্ট। ওই দেখো পুরা একবারে এটা একদম ওগুলা ইয়ে এক্সচেঞ্জ করবাই সুযোগ, ডাইরেক্ট এক্সচেঞ্জ ওগুলো লইয়াইও দেড় কে দেড়।
এক্সচেঞ্জ ডাইরেক্ট একদম তোমার বেখামায়া ফোন যেগুলো আছে না এখানে ওগুলো ডাইরেক্ট I আইয়া ডাইরেক্ট করে
ওই দেখো কন্টিনিউয়াসলি মানুষ এক্সচেঞ্জ করতে আমি
এক্সচেঞ্জ করে লইয়া এটা মানে ড্যামেজ ফোন যেগুলো আছে এলা কোনো হক নাই।
যে খালি অন্য জায়গা চলে গেলে কোনো ব্যাপার নাই। MobiFlash মানে মেইন মাত হইছে আমরা সময় দিতাম পারি না, আজকে তোরা ফ্রি আসলাম ও কারণে ভিডিও বানাইয়া, নাইলে আমরা ডেইলি আজ বিগত চার পাঁচ বছর থেকে আমরা কাম হইল গা, আমরা মেইন কাম হইল গা এক্সচেঞ্জের কাম।
আর স্পেশালি মানে তোমরা যে রিলস লাগে, ভিডিও লাগে, ভিডিওর আপডেট তোমরা স্পেশালি কয়দিনের ভিতরে মোটামুটি কন্টিনিউয়াসলি স্পেশাল ভিডিও লাগিন আলাদা একজন সেটআপ পাইবা, মানে সব সময় রেগুলার আপডেট পাই যাবে, রেগুলার আপডেট পাই যাবে।
রেগুলার আপডেট পাইবে।
তোমার বাঙ্গা ফোন লইয়া আইও, আইয়া MobiFlash এক্সচেঞ্জ করে লইয়া যাইও, লইয়া যাও, নয়া ফোন ইএমআই দিয়ে লইয়া যাও।
বাঙ্গা ফোন ডাউন পেমেন্ট দেওয়ার নয়া ফোন ইএমআই দি লইয়া যাও,
আর যদি তোমার বালা ফোন থাকে না খানে যে ভ্যালু দিয়া দিমু না খানে ডাইরেক্ট তুমি কইলাম বরাক ভ্যালিত আগে প্রত্যেকটা দোকানত যাচাই করি আইও, এর বাদে MobiFlash আইও, জেলে চ্যালেঞ্জ মারি কই দিম ভ্যালু যেটা আছে না খানে প্রপার ভ্যালু দিয়া দিমু।
মানে প্রপার পুরা ভ্যালু পাইবে,
আর নয়া মোবাইল লইয়া যাইও, আইয়া যদি কয়া যাও না খানে অনেক জায়গাত তুমি খালি কই দিম গিফট গিফট গিফট, এটা কিচ্ছু নাই। গিফট লাগে, গিফট তো তুমি আমরা কাছে পাইবা, গিফটের আপডেটও পাইবা, ফাইন্যান্সে যেগুলো আছে না খানে সুবিধা না, MobiFlash এর মতো স্ক্র্যাচ কার্ডও পাইবা, আই পাইবা, সব সব অ্যাভেলেবল হইব MobiFlash।
গিফটও পাইবে আমরা কাছে, স্ক্র্যাচ কার্ড লাগে স্ক্র্যাচ কার্ডও পাইবে, সব আইব অ্যাভেলেবল।
আর মানে MobiFlash তোমার কি জানি Oppo, Vivo, Realme, Samsung, iQOO, Motorola, মানে সব বিলিং করে পাইবা, মানে
iPhone ফোন তো বিলিং করে পাইবে আমরা, আঠারো মাস চব্বিশ মাস ইএমআই লাগে iPhone available আছে, নাথিং লাগে যেটা লাগে মোটামুটি সব MobiFlash available.
iPhone I যাইও যেটা লাগে মানে ডাইরেক্ট MobiFlash I যাও। আর কিতা কইতাম স্পেশালি ভিডিও যেটা আছে না খানে শেয়ার করিও, শেয়ার করে দিয়া দিও।
শেয়ার করে দেও,
এটা স্টক দেখায় তো MobiFlash মানে যেটা যেন আজকে যে ভিডিও যেটা স্টক দেখিয়ে যারায় এটা হলো তুমি নেক্সট চার পাঁচ দিন পরে যদি আও যদি না এটা একটা ফাইতায় না, কারণ এগুলো আমরা কোনো বড় কথা নাই আর বড় কথাও নাই।
পাইতা না পাইতা না এগুলো, কারণ ইএমআই অ্যাভেলেবল আছে যার ইচ্ছা ডেইলি মোটামুটি।
ইএমআই অ্যাভেলেবল যার ইচ্ছা
আজকেও বেচছি thirteen pro max, fourteen pro, fifteen pro, fifteen pro max.
মানে সবটা
কালকে সানডে হইয়াও আরো দুইজন কাস্টমার অনেক দূর থেকে আইছেন, বাধ্যতামূলক সানডে আমরা বন্ধ থাকে, বারবারও জিনিস করে দেই, এরপরেও কিন্তু আপনারা আইজেন গিয়া, এর বাদেও না পারিয়া কালকে আইয়া আমরা মোটামুটি দুইটা মোবাইল আরো ফাইন্যান্স করিয়া দিয়া দিছি কাস্টমার iPhone.
পূজার সময় সানডে স্পেশালি আমরা খোলা থাকবো। পূজার সময় ডাইরেক্ট এখন যারা ভিডিও দেখায় না এখানে পূজার সময় নিশ্চন্দ ভাবে সানডে আমরা এখানে আই যাই হোগা, আমরা ডাইরেক্ট আপডেট দিয়া দিলে আর স্পেশালি ফোনে পূজার সানডে যে সময় আসে না খালে খোলা রইব।
কবে থেকে সানডে আমরা খোলা রইব,
আর আমরা দয়া করে কল যেগুলো আসে না খালে কল করতে মানে আমরা এগারোটা পরে আমরা কল রেসপন্স করি, হোয়াটসঅ্যাপে মেসেজ যেগুলো দিয়া দিও।
আর কল যদি নাও পাও হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে রাখি দিও, তখন ওটা সব থেকে লোক বেস্ট।
সবথেকে আমরা কি দেখবো আমরা যে সময় ফ্রি হই না খালে আমরা সারাদিন ব্যস্ত থাকি, ও কারণে আমরা কলের রেসপন্স সব সময় রেসপন্স দিতে পারি না। ওটাও মানে আমরা একটা দুঃখিত যে এটাও আপনার আইলে আপনি বুঝবা যে আমরা মানে কল খেনে রেসপন্স দিতে পারি না, মানে দেখবে
আর সব থেকে মেন হলো একবার দেখিলেও যার যার যেরকম নিড। দেখো এটা আছে iPhone ফিফটিন, এটা আছে iPhone ফিফটিন প্লাস, ঠিক আছে, এটা আছে iPhone ফিফটিন প্লাস যার লাগে, এটা আছে iPhone ফিফটিন প্লাস, ঠিক আছে। এদিকে আছে থার্টিন চার পাঁচ পিস আছে, আরো ফোরটিন প্লাস তো হইলাম দশ দিন পুরান আছে, S twenty three, S twenty four, twenty three F E, iPhone thirteen, fourteen R pro series দুই তিন দিনের ভিতরে আইব। ইভেন দেখো টুয়েলভ প্রো ফোন তো দেখো কন্ডিশন একদম নয়া মতো, ছয় মাস করে ওয়ারেন্টি পাইবা, লগে চার্জার পাইবা, আর রেটও ভালো পাইবা, প্লাস ইএমআই তো আছে অ্যাভেলেবল।
এটা ওয়ারেন্টি পাইবাই,
আর এদিকে একবার নজর মারিয়া দেখিলাও, আর পিছনেও দেখো আমরা স্টক লাগাইবার জায়গা নাই, এদিকেও লাগাইছি এদিকেও লাগাইছি, আরো আছে। মানে মেইন মুদ্রা হইল কি আমরা যে যারা যারা একটু দামি ফোন লাগে, চার পাঁচ হাজার টাকার ফোন যদি লাগে না নি, দয়া করে বর্তমানে আইও না। যারা সাত থেকে লইয়া আট নয় দশ মনে করো স্টার্টিং ফাইভ জি আছে, দেখো ফাইভ জি এটা আছে গ্যালাক্সি এম ফিফটিন, নতুন দাম আছে চোদ্দ হাজার টাকা, MobiFlash পাইবা সাত হাজার টাকা দিয়ে পাইবা। মনে করো ওটা starting price five G warranty
warranty warranty mark warranty দিয়া ডাইরেক্ট তুমি পাইবাই। তাও
মানে দামি মডেল গুলো পাইবে আর কি। চার পাঁচ হাজার টাকা দিয়ে যে ফাইভ জি মডেল এটা এখনো পাইতে না,
সেকেন্ড হ্যান্ড দশ হাজার টাকার উপরে মোবাইল যেগুলো আছে না কেন তুমি সব ইএমআই সিস্টেমে নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
সব ইএমআই দিতে পারবা।
আর অ্যাকচুয়ালি আস্তে আস্তে ম্যাক্সিমাম হতে পারো মোবাইলের দোকান খালি হয়ে গেছে গা, যেমন ফ্লেক্সো প্রোডাক্ট কমে গেছে গা, মানে four G model যেগুলো আছে না সেল হয় না, কাস্টমারের ডিমান্ডটা একটু কম, মানে জেলা কাস্টমারের ডিমান্ড আইব না খানে অলম আমরা ডাইরেক্ট আমরাও নিজে নিজের আপডেট করে দিয়া দিব।
এখন আমরা কথা মাল কমাই দিচ্ছি, কারণ four G mobile আজকের ডেটে আর সেল হয় না, বেশিরভাগ Open Box মাল সব। মানে ওরকম আস্তে আস্তে আমরাও নিজের আপডেট করি,
স্পেশালি ভিডিওটা লাইক করিও আর আর স্পেশালি কি দেখো তুমি দেখো বাঙ্গা ফোন যেটা আছে না খানে এবারও হয়ে দিয়া দিয়ার তোমার ওরকম বেকামায়া ফোন যেটা আছে যেন যেটা কোনো খামন নাই কোনো জিনিসর নাই, ইটা ফোন আমরা কাছে এক্সচেঞ্জ করিয়া যেটা ভ্যালু পাইবা না খানে বহুত বালা ভ্যালু পাইবা, মানে কুড়ার দামর যেন বেশি তাই যেটা যেন পঞ্চাশ টাকা ষাট টাকা, এটাও আমরা কাছে বালা ভ্যালু পাইবা, বালা ভ্যালু পাইয়া তুমি এক্সচেঞ্জ করিয়া মোবাইল নিতে পারবা।
একটা ভ্যালু মোটামুটি পাইবাই। আও লইয়া যাও, আর ভিডিওটা শেয়ার করে দেও। আর অ্যাড্রেস তো সবার জানা আছে, MobiFlash Sonai Bazar, Motinagar রোডে ঢুকিয়া দুই নম্বর মোবাইলের দোকান, আতর বাম সাইডে, ঠিক আছে?
বাম সাইড বড় করে অপ্পোর বোর্ড দেওয়া আছে আর MobiFlash আমরা ভিডিওর মাঝে দিয়ে আমরা নিশ্চয় আমরা ভিডিওর নিচেও আমরা নম্বর দেওয়া রইব, কোনো অসুবিধা হয় কল করিলে।
আর MobiFlash লেখা আছে।
আর যদি তোমার লোকেশনের সুবিধা লাগে গুগল ম্যাপও MobiFlash search Mario I যাইও direct MobiFlash. Thank you ভিডিওটা ওয়াচ করার লাগি।
ধন্যবাদ।